মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে আমি আবারও তোমাদের জন্য তোমাদের বাংলা বিষয় থেকে প্রতিবেদন রচনার সাজেশান উপস্থাপন করছি। তোমাদের পরীক্ষার জন্য যে সমস্ত প্রতিবেদনগুলি আসার খুবই সম্ভাবনা রয়েছে সেগুলি একে একে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে এগুলোকে ফলো করবে এবং অবশ্যই তোমরা কমন পাবে। শুরু করছি আমি। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সম্পর্কিত প্রতিবেদন, বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ক প্রতিবেদন, প্লাস্টিক বর্জন বিষয়ক প্রতিবেদন, তোমার এলাকায় জমা জলের কারণে মশাবাহিত রোগের সমস্যায় জর্জরিত এলাকাবাসী, মারণ ব্যাধি ডেঙ্গু বিষয়ক প্রতিবেদন রচনা করো। তোমার এলাকায় আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী নিয়ে প্রতিবেদন রচনা করো। দূষণের হাত থেকে পৃথিবীকে বাঁচতে হলে একমাত্র বনসৃজন প্রয়োজন, এ বিষয় নিয়ে প্রতিবেদন রচনা করো। অতিবর্ষণে দক্ষিণবঙ্গ প্লাবিত, এই বিষয় নিয়ে প্রতিবেদন রচনা করো। পথ নিরাপত্তা সম্পর্কিত প্রতিবেদন রচনা করো। চন্দ্রযান থ্রি উৎক্ষেপণ হলো, এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালন হলো, এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। বিদ্যালয়ে স্বাধীনতা দিবসের পঁচাত্তর বৎসর পূর্তি উদযাপন হলো, এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। তোমাদের পাড়ার ক্লাবে স্বাস্থ্য সচেতন শিবির আয়োজিত হলো, এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। গ্রামবাসীকে প্রাণের আশ্বাস দিয়ে সরকারি হাসপাতাল উদ্বোধন, এ বিষয় নিয়ে প্রতিবেদন রচনা করো। রক্তদান শিবির নিয়ে প্রতিবেদন রচনা করো। মোবাইল ফোন কানে রাস্তা পার হওয়া বিপজ্জনক অথবা সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা, এ বিষয় নিয়ে প্রতিবেদন রচনা করো। জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এ বিষয়ক প্রতিবেদন রচনা করো।